জার্মিল থেকে অন্য তাপিয়া আসলাম এখন এখানে রেস্ট টাইম রেস্ট টাইম করার পরে এখান থেকে যাব আবার এখানে রেস্ট টাইম আছে দশ পনেরো মিনিট এখান থেকে যাব আবার প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টা রাস্তা চার পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টার রাস্তা প্রায় ইকুট বসে সময় লাগে এখান থেকে এই দেখেন

যাওয়া যাবে তারপরে আবার আসবে এখান থেকে যাওয়ার পরে তারপরে আরেকটা বাসে দেখা যাবে আরেকটা বাসে দেখা যাওয়ার পরে এখান থেকে একটু দূরে এখান থেকে একটু দূরে আরেক জায়গায় যাবে বাসে যেতে প্রায় সময় লাগে পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা সময় লাগে এখান থেকে আপনাদের দেখাচ্ছি বাসে যারা বসে আছে কাউন্টারের মধ্যে খুবই উন্নত খুবই উন্নত দেখার মত দেখাচ্ছি এখন কে কে বাসের মধ্যে আসছে কে আসবে আপনার দেখে দেখুন বাসে বসে যাইতে পাঁচ ঘন্টা লাগে প্রায় এখান থেকে এই যে বাসগুলো আছে বাসগুলা এখান থেকে যাবে বাসের এরিয়া কাউন্টারগুলা খুবই সুন্দর খুবই এখান থেকে লোকগুলো আসছে এখান থেকে যারা উঠতেছে সবাই কমেন্ট করবেন কমেন্ট করে জানাবে কেমন লাগতেছে কেমন দেখতে কেমন সবাই কমেন্ট করবে কমেন্টের মাধ্যমে একটু দেখা যায় যে ভালো কাউন্টারে সবাই মিট করতেছে

উঠতে উঠবে যাব একটু সতর্ক থাকবেন মাল সামান সামানগুলো নিতে গেলে আবার টাকা লাগে টিকিট কাটতে টাকা লাগে আবার মাল সামান উঠে দিয়ে আবার টাকা লাগে যারা যারা মালয়েশিয়া ভ্রমণ করেন তারপর তারা অবশ্যই সাবধানে ভ্রমণ করবেন যারা যারা এক জায়গাতে আরেক জায়গায় যান তারা অবশ্যই পাসপোর্ট কারোর সাথে নিয়ে যাবেন পাসপোর্ট সাথে থাকলে কোনো সমস্যা হয় না বিষয় থাকলে আরও সমস্যা হয় না যারা যারা আছে আসবে এবং দেখবে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন কমেন্ট করেন জানান কেমন দেখতে কেমন লাগছে আপনাদেরকে ওই যে দুজন মহিলা এখনও আসছে ও আসছে কথা বলতে উঠবে আছে কাউন্টারে লোক প্রায় শেষ আর এক দুজন আছে এক দুজন আছে অবশ্যই এখান থেকে এই দিক দিয়ে বাইর হয় সাদা পোশাকদের কিছু পুলিশ সাথে তাদেরকে কিনা যায় না এবং অবশ্যই এরা পুলিশের লোক তা অবশ্যই কিনতে পারবে না দেখতে চিনতে পারবে না কাউন্টারের মধ্যে এখানে এগোনে থাকে চিনতে পারবে না দেখে দেখে বুঝতেও পারবেন না যে ওরা সাদা পোশাকদারি এখন বাস সার্ভে এই লোকগুলা আসতেছে আসার পরে বাস সার্ভে দিবে বাস সার্ভে এই লোকগুলার জন্য বলছে এইখানে মহিলা আছে ওর জন্য বসে আছে বাস এখন বাস লাগেতে বাস পেলে

ठीक हैं का आपका সত্র সত্র বাজার মেলা এইখানে বাছ খাটা আছে যাবে মনে হয় গাড়িগুলা পার্কিং পার্কিংয়ে খুবই সুবিধা এখানে যাওয়ার রাস্তা অনেক লোক আছে যারা এদিক জায়গায় যাওয়া আসা করে कोई पुलिस क्या कंपनी कॉल सदर যারা যারা বাসে চাড়বেন মাল সামান খুবই অল্প নেবেন বেশি নিলে টিকিটের টাকা লাগে আবার মাল সামানে টাকা লাগে মাল সামানেও টাকা লাগে আবার টিকিটেও টাকা লাগে টাকা জন্য দিক দিয়ে টাকা লাগে তাই আপনার সতর্ক থাকবেন মাল সামান সহ যত অল্প নিতে পারেন ততই ভালো সিঙ্গেলে আছি এখন যাইতে প্রায় পাঁচ ঘন্টা সময় লাগবে এখান থেকে পাঁচ ঘন্টার মধ্যে অবশ্যই পৌঁছে যাব আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক শূন্য

Biz herhalde plan basit bir entegre iyi Ben herhalde mağazadan লাইভ না করলে মনে করেন যে ওয়াচ টাইম কাউন্ট হয় না লাইভ থেকে যারা যারা দেখে লাইব্রেরির মধ্যে ওয়াচ করে তাদের ওয়াচ টাইমটা কাউন্ট করে লাইব্রেরির সিস্টেম হচ্ছে অন্যরকম লাইভ যারা করে তাদের সিস্টেম হচ্ছে ওয়াচ টাইম কাউন্ট হয় অল্প অল্প سخر لنا هذا وما كنا له مكرمين جرى جرى أحسن لا يبيت مدين سبحان سخر لنا هذا وما كنا له مكرمين প্রায় সময় লাগবে চার ঘন্টা প্রায় পাঁচ ঘন্টা এখান থেকে সময় লাগবে পাঁচ ঘন্টা তারা লাইভটি দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ কমেন্ট করবেন লাইক করবেন শেয়ার করবেন যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন মা বাবার খেতে করুন মা বাবাকে স্নেহ করুন আজকে যাচ্ছি শাহম টু কেয়াল প্লাং প্লাং টু যারা যারা ভ্রমণ করেন ভ্রমণ বিয়ে সীমান্ত যারা আছে তারা অবশ্যই ভ্রমণ করলে ভালো লাগে মন ভালো থাকে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন এটা হাই এখানে জায়গা মালয়েশিয়ার হাইরুড কত হসি যাচ্ছে রাস্তায় রাস্তা ইপো ট্যাম্পি দেখিয়ে দিকে আপনারা লাইভটি দেখবেন তারা এভাবে কমেন্ট করবেন শেয়ার করবেন লাইক করবেন আপনাদের লাইক কম শেয়ারে অনেক দূরে এগিয়ে যাবে এই টাইপটা লাইভ করার মাধ্যমে প্রচার প্রয়াস হয় নামটা দেখে রাখুন কোন জায়গা থেকে কোথায় যাচ্ছে चमने टोल प्लाजा से टोल प्लाजा सामने जो खुला को भी রাতের মধ্যে যারা জল জল করে তাদের সতর্কমূলক একটা পোস্ট সতর্ক থাকবেন সব সময় কমেন্টে অবশ্য নেই একদম খালি মুক্তি যাচ্ছে কোনো জাম নাই যার যার মতো সুন্দর করে যায় গাড়িগুলা যাচ্ছে। আবার রাস্তাঘাট একদিকে উন্নত মানের রাস্তাঘাট হাগেরি আরেকদিকে হচ্ছে আইন শৃঙ্খলা শ্রদ্ধা আইন শৃঙ্খলার মুখে মানুষের শ্রদ্ধা আছে। আমরা বাংলাদেশিরা আইন শৃঙ্খলাকে শ্রদ্ধা করি না কিন্তু বিদেশের মানুষ আইন শৃঙ্খলাকে শ্রদ্ধা করে তারা অবশ্যই আইন শৃঙ্খলাকে শ্রদ্ধা করে যাত্রা আছে বাসটার জন্য দেখা যাচ্ছে না বাসটা ক্রস করে ওই পাশে যাওয়ার পরে আপনাদের ইফিলার দেখাবো একটা কমেন্ট করে জানাবেন কমেন্ট কি আসে না নাকি কমেন্টের অপশন নাই কেন কি বুঝতে পারছি না কমেন্ট দেখা যাচ্ছে না কি কমেন্টের অপশন নাই ইফিটাম কি বুঝতে পারলাম না এই বাসটা বাস যাবে কবি বাস খন্ডা চলবে বাস খন্ডা যাওয়ার পরে গন্তবস্থলে নিয়ে পৌঁছলো সামনে দেখার মতো আরো বর্ষাতন কিছু দৃশ্য আছে সামনে বর্ষাতন দৃশ্যগুলা দেখতে পাবেন বড় একটা ব্রিজ আছে সামনে

সামনে গেলে একটা একটা বাস পড়ে সামনে টের লেগে পুরোপুরি ভালোভাবে দেখা যায় না এর আগে একটা ছোটো বাস উঠে গেছে গায়ে হওয়া যায় আরেকটা পিক আপ সেই পিক আপটা সময় লাগবে আর কি ki ki di, digi dikati si, pam, pam, pam সাধারণত গাড়ির লাগার একটা দাঁত খায় না সুন্দর মতো যার লাইন মতো যাচ্ছে গাড়িগুলা আবার আসছে একদিক দিয়ে যাওয়ার লাইন আর একদিকে আসার যাওয়া আসার মধ্যে কোনো সমস্যা নাই সুন্দর করে যাচ্ছে গাড়িগুলা আর একদিকে আছে গাড়িতে উঠার সাথে সাথে জোয়া করবেন জোয়া করে গাড়িতে উঠবেন জোয়া করে গাড়িতে উঠবে জারি হয় আলবা প্রায় চার ঘন্টা লাগবে যাইতে কাজ করতেছে না স্ক্রিন শটিন প্রায় চার পাঁচ ঘন্টা সময় লাগবে